মসজিদে ঢুকে জোরে সালাম দেওয়া এবং নামাজের অবস্থায় যদি সালাম দেয় করণীয় কি? নামাজ পড়তে গিয়ে মানে জোরে সালাম দেয়,
সালাম দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
মুসল্লি নামাজ বাইরে থাকে,
তাহলে নামাজরত ব্যক্তিকেও সালাম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে জবাব আপনার জবানে দেওয়া যাবে না। নামাজে দাঁড়িয়ে আছে, যে কিয়ামের অবস্থায় আছে, এইভাবে হাতের আঙুলের ইশারা, যে তাশাহুদের বৈঠকে আছে আঙুলের ইশারা, রুকুর অবস্থায় আছে আঙুলের ইশারা, এক কথায় সর্ব অবস্থাতেই আঙুলের ইশারাই। বুঝতে পেরেছেন? আঙুলের ইশারায় মুখে জবাব দেওয়া যাবে না।
যে হারাম উপার্জন করে, কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, ওই হারাম উপার্জন সম্পদ নিয়ে মসজিদ তৈরি করছে, তো ওই মসজিদে নমাজ হবে? ও জানছে যে হারাম, তো নিচ্ছে কেন?
আমরা জানি যে এই টাকাটা হারাম, তো টাকাটাকে নেওয়া
সুপ্রিয় ভাই এবং বোন, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
হারাম জানা সত্ত্বেও নিচ্ছে।
ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর 1015। মানে আল্লাহর পথে যদি হালাল ইনকাম দ্বারা দান করা হয়, আর আমি আপনাদেরকে বলবো যে হালাল ইনকাম, যে সমস্ত সম্পদ হালাল পথে উপার্জন করেছেন তাই আল্লাহর পথে খরচ করবেন। আরো বলবো যে হারাম পথে উপার্জন করা সার্বিকভাবে বন্ধ করে দিন। ভাগ্যে যাহা লিখিত আছে তাহাই আপনার কাছে আসবে। আল্লাহ বলছেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। এজন্য হারাম পথে উপার্জন বন্ধ করে দেন। প্রশ্ন হচ্ছে, হারাম টাকায় যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে নেকি পাওয়া যাবে কিনা? অত্র হাদিসের ভিত্তিতে আপনাদের বলি, প্রথম পাঠ হচ্ছে ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, অর্থাৎ হারাম যারা দান করেছেন, হারাম টাকা যারা মসজিদে দান করেছেন তার জন্য তারা প্রতিদান পাবেন না। যে তারা সেই টাকার প্রতিদান মানে নেকি পাবেন না, যেহেতু হারাম টাকা দান করেছেন। এখন কথা হলো, হারাম টাকায় মসজিদ নির্মিত হয়েছে, ওই মসজিদে নামাজ হবে কি হবে না? ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে, ইনশাল্লাহ যারা নামাজ পড়বেন নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মসজিদে ঢুকে দেখলাম ইমাম ও মুক্তাদিরা রুকুতে এবং আমিও রুকু করলাম, আমার কি এক রেকাত হলো না হলো না? এক কথায় আপনি মসজিদে যখন প্রবেশ করছেন তখন দেখছেন ইমাম তাকবীর বলে রুকুতে গেলেন, আপনিও ধীর স্থির ভাবে গিয়ে রুকুতে সামিল হলেন। এখন সেটাকে রাকাত গণ্য করবেন কি করবেন না, এই প্রসঙ্গে উলামায়ে কেরাম মতানৈক্য করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ অনেক মুহাদ্দিসিনে কেরাম তারা বলছেন যে সেটা রাকাত হবে না, পুনরায় পড়তে হবে। অবশ্য সৌদি আরবের ফতোয়া এবং ফতোয়া লাজনা দায়েমার এবং মাদানীদের ফতোয়া যে সেটা রাকাত হয়ে যাবে। সাহাবাই কেরাম থেকে দুটো বিষয় পাওয়া যায়। কিয়াম, আবু হুরায়রা বলছেন কিয়াম যদি না পাই তাহলে সেটা রাকাত গণ্য হবে না, আর কিয়াম পেলেই তখন সূরা ফাতিহা অপরিহার্য, কিয়াম পেলেই তখন সূরা ফাতিহা অপরিহার্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ বেশ কিছু সাহাবায়ে কেরাম বলছেন রুকু পেলে রাকাত হয়ে যাবে। মানে সাহাবাদের মধ্যে থেকেও দুই রকমের মত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্টভাবে এই সম্পর্কে কিছু বর্ণিত হয়নি, যা কিছু বর্ণিত হয়েছে এ প্রসঙ্গে দুর্বল। এজন্য ওলামায়ে কেরাম মতানৈক্য করেছেন। সাহাবায়ে কেরামদের থেকে দুটো মত রয়েছে, রাকাত গণ্যও করেছেন, রাকাত গণ্যও করেননি। এজন্য এই বিষয় নিয়ে বাড়াবাড়ি কেউ করবেন না। কেউ যদি মনে করেন রাকাত গণ্য করব, গণ্য করতে পারেন। এখন থাকলো এই প্রশ্ন যে তাহলে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তো এখানে রুকু পেলে রাকাত হয়ে যাবে, এটা কি করে বলেন? সুপ্রিয় ভাই এবং বোন, বলছেন তারা যারা বলছেন রাকাত হয়ে যাবে, যে এটা কিয়ামের অবস্থায়, কিয়ামে কেউ আল্লাহু আকবার বলে কিয়ামে দাঁড়ালো, তারপরে সূরা ফাতিহা পড়লো না, তাহলে নামাজ হবে না। কিন্তু এখানে কিয়াম পাইনি, রুকু পেয়েছে, এটা একটা বিশেষ পরিস্থিতি। যেমন কারো একখানা হাত ধোয়া হচ্ছে ওজুতে ফরজ, কারো এখন একখানা হাত নেই, তাহলে ওটা ধোয়া ফরজ নয়। জি, তো কিয়াম পেলে সূরা ফাতিহা পড়তেই হবে সুপ্রিয় ভাই এবং বোন। কিন্তু ডাইরেক্ট রুকু পেয়েছেন, রুকু যদি কেউ যদি পায় তাহলে গেলে সেটাকে রাকাত গণ্য করেছেন সৌদি ফতোয়া কমিটি তারা এবং কিছু সাহাবায়ে কেরাম তাবেঈন। এজন্য কেউ যদি সেটাকে রাকাত গণ্য করবো মনে করেন, গণ্য করতে পারেন, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই। কেউ যদি মনে করেন যে আমি পুনরায় ঘুরিয়া পড়বো, তো ঘুরিয়া পড়তে পারেন, যেমন আবু হুরায়রা এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ওবাইদুল্লাহ মুবারকপুরী রাহিমাহুল্লাহ, আব্দুর রহমান মুবারক রাহিমাহুল্লাহ এবং পাকিস্তানের সিংহভাগ ওলামায়ে কেরাম এটিকেই প্রাধান্য দিয়েছেন। আল্লাহু আলাম। কারো স্ত্রী যদি অন্য কোনো পুরুষের সাথে কুকর্মে লিপ্ত হয় আর তার স্বামী প্রায় এক বছর পরে জানতে পারেন, তাহলে তার করণীয় কি? সুপ্রিয় ভাই এবং বোন, ইসলামী বিধান থাকলে তো সেই মেয়েটার আর বেঁচে থাকার অধিকারই নেই, রজম করা হবে। তাহলে আমি আপনি ব্যক্তিগতভাবে হত্যা করতে পারি না। কোনো ব্যভিচারিণী পুরুষ বা মহিলা যদি বিবাহিত হয়, পাথর মেরে তাদেরকে হত্যা করার নির্দেশ আছে, তাহলে সেটা করবে ইসলামী শাসক। আর যদি অবিবাহিত হয় তাহলে 100 কোড়া মারা হবে, 100 কোড়া মারার পরে বাঁচলে বাঁচবে, নইলে মরবে। এখন বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি এটা জানতে পারছেন এক বছর পরে যে সে অপরাধ করেছে, এখানে ইসলামী শাসন ক্ষমতা নেই, তাকে হত্যা করবেন। সে যদি অনুতপ্ত লজ্জিত হয়ে, সে যদি অনুতপ্ত এবং লজ্জিত হয়, আর কখনো খারাপ কাজ না করে, খারাপ কাজের দিকে প্রলুব্ধ না হয় এবং সে বলে যে আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, এবং আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, লজ্জিত হয় এবং ইসলামী বিধানকে পূর্ণরূপে মেনে চলার প্রতিজ্ঞাবদ্ধ হয়, তাহলে আপনি তাকে রাখেন, আপনার সে স্ত্রী আছে। আর ও যদি সংস্কার সংশোধিত না হয়, ও যদি পরিবর্তন না হয়, ও যদি বলে আমার যা ইচ্ছা তাই করব, তাহলে এই ধরনের মেয়েকে নিজের অধীনে রাখবেন আর সঙ্গে সঙ্গে তাকে বিচ্ছেদ করে দেন। কালেমা 5টা না 7টা? কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা তাকওয়াও বলা হয়, কেউ কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বুঝতে পেরেছেন? আর কালেমাই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে কেউ 6টা এরকম উল্লেখ করেছেন আপনার বিভিন্ন তামজিদ তাহমিদ সবগুলো, এগুলো পরবর্তীতে। বিবাহে দানওয়ালি খরচ নেওয়া ও বরযাত্রী ডোলি বিবি দশওয়ালি, ও বিবাহে দশওয়ালি খরচ নেওয়া, সুপ্রিয় ভাই এবং বিবাহের সাথে এসব কোনো সম্পর্ক নেই। বিবাহের সাথে যে মসজিদ খরচ নেওয়া হয়, আপনার বাতাসা ইত্যাদি এই করতে গিয়ে কত বিয়ে ভেঙে যায়। জি, আর বরযাত্রী ডলি আপনার এই যে ঘেরতে গিয়ে এরকম টাকা পয়সা এগুলো করতে গিয়ে আপনার বড় আহত এই বাংলাদেশেই ঘটলো, বড় আহত, বরের বাপও আহত, মাও আহত, মেয়ের বাপ মাও আহত, প্রায় 35 জন আহত। সুপ্রিয় ভাই এবং বোন, এ অনইসলামিক সংস্কৃতি, এসব বিরত রাখুন, এসব থেকে বিরত থাকবেন। এগুলো বিষয় সাধারণভাবে আমাদের সমাজে চলছে এ কারণে যে আমরা এ বিষয়ে উদ্যোগী হচ্ছি না। এর জন্য আমাদের মসজিদের যিনি ইমাম থাকবেন এবং মসজিদের যে মডেল সর্দার আছেন, প্রত্যেকেই কিন্তু আমরা দায়িত্বশীল, প্রত্যেকেই নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। আমরা অন্যায় দেখছি, শরীয়ত বিরোধী কার্যকলাপ দেখছি, তারপরে আমরা কোনো কিছু বলছি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত বিখ্যাত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ অংশটুকু বলছি, আপনার হাত শেষ অংশটুকু, ওয়ালাইসা, শেষ অংশটুকু হচ্ছে ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। প্রথম ছিল হাতের দ্বারা, জবানের দ্বারা। আমি বলবো যদি আপনাদের ক্ষমতা না থাকে, হৃদয়ের দ্বারা সেটাকে বাধা দিন। বলা হচ্ছে ওয়ামান জাহাদাহুম বিকলবিহি, হৃদয়ের দ্বারা অন্যায়কারীদের সাথে আপনি জিহাদ করুন, সংগ্রাম করুন। হৃদয়ের দ্বারা সংগ্রাম, জিহাদ মানে শুধু হৃদয় দ্বারা ঘৃণা করে তা থেকে বিরত নয়, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে এই যে আমার সমাজে কুসংস্কার চলছে, শরীয়ত বিরোধী কার্যকলাপ চলছে, এগুলো কিভাবে মূলোৎপাটন করা যায় তার জন্য আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আপনার দ্বারা হচ্ছে না, আপনি পাঁচজন লোককে নিয়ে সেই অনইসলামিক সংস্কৃতিকে সমাজ থেকে মূলোৎপাটনের লক্ষ্য উদ্দেশ্যে সংগ্রাম করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদাল, এরপরে আর রায়ের দানার সমানও আর ঈমান নেই, এরপরে রায়ের দানার সমপরিমাণও আর ঈমান নেই। সহিহ মুসলিম হাদিস নম্বর 50। আমার আপনার যদি ন্যূনতম যদি ঈমান যদি থেকে থাকে তাহলে ওই সব কাজ করি।
মদ, জুয়া, লটারি, সমাজ কুসংস্কার যে ভরে গেছে, এগুলোর মূলোৎপাটনের জন্য একটু জেগে উঠুন। সলাত আদায়ের সময় মহিলারা কোন ধরনের পোশাক পরিধান করবে? সলাত আদায়ের সময় মহিলারা কোন ধরনের পোশাক পরবে? সুপ্রিয় ভাই এবং বোন, মহিলারা যদি বাড়িতেই যদি সলাত যদি আদায় করে, বুঝতে পেরেছেন, বাড়িতেও নির্জনে একেবারে কুঠুরিতেও যদি সলাত যদি আদায় করে, তাহলে এমন পোশাক পরিধান করবে যে পোশাকের মাধ্যমে নিজের মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত ঢেকে যাবে। বুঝতে পেরেছেন? নাইটি বলতে রাত্রের নাইটি না, কেউ যদি নাইটি পরে এবার বড় চাদর পরলো বা শাড়ি পরলো, সব বড় চাদর দিয়ে ঢাকলো, এক কথায় মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত। নামাজের অবস্থায় মেয়েরা হাতের তালু এবং মুখমণ্ডল খোলা রাখতে পারে। নামাজের অবস্থায় কেবল হাতের তালু এবং মুখমণ্ডল খোলা রাখতে পারে, পায়ের পাতাও ঢাকতে হবে, মাথা থেকে নিয়ে পুরো শরীর আপনার ঢেকে নিতে হবে। এবার এই এবং সেটা একবারে পাতলা যাতে না হয়, পাতলা কোনো সময় পরা যাবে না, খুব পাতলা কোনো সময় পরা যাবে না, যাতে নিজের লজ্জা স্থান ভালোভাবে ঢাকা পড়ে, বোঝা না যায়। সেটা চাদর দিয়ে হতে পারে, শাড়ি দিয়ে হতে পারে, আপনার বোরকা হতে পারে, বোরকাই পরতে হবে এমন কোনো নয়, আপনার নাইটি হতে পারে, তার উপরে বড় চাদর দিয়ে পরে নিতে পারে। এক কথায় মুখমণ্ডল আর হাত খোলা ব্যতীত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঢাকতে হবে, এমনকি পায়ের পাতাগুলো ঢাকাটাও হচ্ছে অপরিহার্য। এ কথাই বলেছেন সৌদি আরবের মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সহ সৌদি ফতোয়া কমিটি এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ। বাড়ির বাইরে যখন যাবে তখন কিন্তু মহিলাদের মুখমণ্ডলও ঢাকতে হবে এবং হাতের তালুও ঢেকে নিতে হবে। বুঝতে পেরেছেন? বাড়ির বাইরে যখন যাবে তখন হাতের তালুও এবং মুখমণ্ডলও ঢেকে নিতে হবে। আর সব থেকে তো সৌন্দর্য মণ্ডিত চেহারা, চেহারাই তো বেশি আকর্ষিত হয়। পা যখন জোরে ফেলতে নিষেধ, মাটিতে মেয়েদের চলার সময় জোরে পদচারণা করতে নিষেধ করা হচ্ছে, তার দিকে পুরুষরা প্রলুব্ধ হবে বলে, তার অলংকার বাসবে বলে, তার মুখমণ্ডল সেই দিকে তো পুরুষেরা আরো বেশি প্রলুব্ধ হবে। এটাও পর্দার অন্তর্ভুক্ত। বিস্তারিত আলোচনা করার সময় নেই। মহিলারা বাড়ির বাইরে গেলে বোরকা পরতে হবে, এটা জরুরি, এ কথা বলছি না, কিন্তু আমাদের বর্তমানে যেভাবে মহিলারা কাপড় পরছে, যেন বোরকা পরাটাই তার জন্য বেশি নিরাপদ। কেউ কোনো মহিলা যদি বলে যে আমি বোরকা পরবো না, তাহলে বড় চাদরে সম্পূর্ণ ঢেকে দিবে। আমার মা বোনেরা অতীতে যেভাবে আপনার বড় চাদরে ঢেকে বাড়ির বাইরে প্রয়োজনে বের হলে বড় চাদরে এমনভাবে তারা ঢেকে নিত নিজের পূর্ণ শরীরকে যে তাদেরকে চেনা যেত না, তাদেরকে বোঝা যেত না যে এটা কে। আর আল্লাহ তাআলা সম্ভ্রান্ত মহিলাদের এটা বৈশিষ্ট্যই উল্লেখ করেছেন, যেখানে পর্দার নির্দেশ দিয়েছেন সূরা আহজাব 33 নম্বর সূরার 59 নম্বর আয়াত। তারাবির সালাত মহিলারা কোনো বাড়িতে গিয়ে মহিলা ইমামের পিছনে পড়তে পারে কি? বিস্তারিত বলবেন, বিস্তারিত সময় নাই। সুপ্রিয় ভাই এবং বোন, মহিলারা তারাবির নামাজ জামাত সহকারে পড়তে পারে। পুরুষেরা যেমন জামাত সহকারে নামাজ পড়তে পারে, মহিলারাও জামাত সহকারে নামাজ পড়তে পারে। আর এর জন্য পর্দার সমস্ত সিস্টেম মেনটেনের মাধ্যম দিয়ে কোনো যদি বাড়িতেও তারা যদি একত্রিত যদি হয় তাহলে হতে পারে, এটা দোষণীয় নয়। সাহাবা তাবেঈ থেকে এর স্পষ্ট প্রমাণ রয়েছে। এমনকি পাঁচ ওয়াক্তের নামাজে উম্মে ওয়ারকাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছিলেন ইমামতি করার, সুনানে আবু দাউদে তা বর্ণনা রয়েছে। ফেতরার মাল থেকে মক্তব চালানো যাবে কি? আমাদের এলাকাতে অনেক মক্তবের মাওলানা সাহেবের বেতন ফেতরা থেকে দিয়ে থাকে। সুপ্রিয় ভাই এবং বোন, ফেতরা কি জন্য? তুহরাতাল লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস, রোজাদারের অন্যায় অশ্লীল কথাবার্তা এবং কাজকর্ম থেকে পবিত্রকরণের লক্ষ্য উদ্দেশ্য, এবং তুহমাতাল লিল মাসাকিন, এবং দরিদ্রদের খাদ্যের জন্য। ফেতরা এটা বিনিময় বা পারিশ্রমিক হিসেবে দেওয়া যায় না, এটা বিনিময় বা পারিশ্রমিক নয়। মসজিদের ইমাম যদি গরিব যদি হয় তাহলে গরিব হিসেবে তাকে দিয়ে দেন। মসজিদে আমার আপনার ছেলে পড়ছে না পড়ছে না? মসজিদের ইমাম নিযুক্ত করেছি আমি আপনি, আমার আপনার জন্য কি ফেতরা খাওয়া বৈধ? যদি আমার আপনার জন্য ফেতরা খাওয়া বৈধ হয়, আমি নিচ্ছি দিয়ে বেতন দিচ্ছি, সেটা আলাদা বিষয়। দায়িত্ব মসজিদের ইমামের সম্মানিত ভাতা দেওয়ার আমার আপনার উপরে, সমাজের উপরে, সুপ্রিয় ভাই এবং বোন। আর যেটা ইবাদত হিসেবে বের করলাম সেটাকে ফেতরা হিসেবে বেতন হিসেবে দিচ্ছি, ওটা নেওয়া আমাদের হচ্ছে, সমাজের হচ্ছে যেটা অবৈধ। এটা কখনো করবেন না। আপনার বাড়ি পিছু বা মাথা পিছু যে যেমন বড় লোক আছেন তার ভিত্তিতে আপনার টাকা নির্ধারণ করুন যে এত টাকা করে লাগবে মসজিদের ইমামের যা বেতন।
আপনি নির্ধারণ করুন। এবার তারপরে কেউ যদি দিতে না পারে তাকে মাইনাস করুন, অথবা কেউ গরিব আছে তাকে গরিব হিসেবে যাকাতুল ফিতর দিয়ে দিন, ও তখন দেবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমার আপনার জন্য যাকাত, যাকাতুল ফিতর বড় লোকের জন্য এটা বৈধ নয়। ফল কথা, মসজিদের ইমাম কোন মৌলভী সাহেব যদি গরিব হয়, গরিব হিসেবে সে হকদার, যেমন অন্যান্য জনগণ গরিব হিসেবে ফিতরা যাকাতের হকদার, গরিব হিসেবে হকদার, কিন্তু পারিশ্রমিক হিসেবে, বেতন হিসেবে ফিতরা বা যাকাত মসজিদের ইমামকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। মহিলারা কি ঈদের সালাত মসজিদে আদায় করতে পারবে? সুপ্রিয় ভাই এবং বোন, এই প্রশ্নটাই আমার শেখ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহকে করেছিলাম যে আমাদের দিকে পশ্চিম বাংলাতে মেয়েরা মসজিদে ঈদের নামাজ পড়ে। তো শেখ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ বলেছিলেন, মসজিদে কেন যাবে? সাধারণ নামাজি তো, পাঁচ ওয়াক্তের নামাজি তো মেয়েদের মসজিদ থেকে বাড়িতে উত্তম। আমরা ভালো কাজটা করব না, মেয়েদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উত্তম। এই সমস্ত মসজিদ না, আপনার মসজিদে হারামে যদি 1 লক্ষ এক ওয়াক্তের নামাজ পড়া হয়, আর আমাদের এই সব মসজিদে 1 লক্ষ ওয়াক্তের, তো মসজিদে হারামের এক ওয়াক্তের নামাজের ফজিলত বেশি। মসজিদে নববীতে যদি এক ওয়াক্তের নামাজ পড়া হয়, আর আমাদের এগুলোতে 1,00,000 ওয়াক্তের, তো 1000 ওয়াক্তের থেকে মসজিদে নববীর এক ওয়াক্তের ফজিলত বেশি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বলছেন যে তোমাদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উত্তম। মসজিদে নববী এবং মসজিদে হারাম থেকেও মহিলাদের নামাজ বাড়িতে উত্তম। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু ঈদের নামাজের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ওই ঈদ মাঠে নিয়ে গেছেন, ঈদ মাঠে নিয়ে গেছেন। এজন্য মহিলাদের জন্য ঈদ মাঠে পুরুষদের সাথেই একই ইমামতিতে পুরুষ এবং মহিলাদের নামাজ পড়াটাই হলো শরীয়ত সম্মত সুন্নাহ। বুঝতে পেরেছেন? সুন্নাহ। এজন্য পুরুষদের সাথে পুরুষের ইমামতিতেই মহিলারা ঈদ মাঠেই নামাজ পড়বেন। এখন কথা হলো, মহিলারা পৃথকভাবে নামাজ পড়তে পারবে কি পারবে না? সৌদি আরবের বিখ্যাত মুফতি শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, এ তো আপনি মসজিদে বলছেন, পৃথকভাবে মেয়েদের নামাজ পড়াই বেদাতীদের। অবশ্য শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং অন্যান্য ওলামায়ে কেরাম তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত, এবং আমারও সেটাই মত, যে যে সমস্ত জায়গা, যে সমস্ত ঈদগাহে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা আছে, সেই সমস্ত জায়গাতে মহিলারা ঈদের নামাজ পড়ার জন্য ঈদ মাঠে যাবেন। অবশ্য যে জায়গাতে মহিলাদের জন্য এখনো ব্যবস্থা করা হয়নি, সেখানে ঈদগাহ কমিটি ব্যবস্থা করবেন। যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা না হচ্ছে, অথবা যে সমস্ত মহিলারা ঈদগাহে যেতে না পারছেন বার্ধক্যজনিত কারণে, অথবা ব্যবস্থা নেই, অথবা অসুস্থ, এই ধরনের মহিলারা মসজিদ না গিয়ে বরং নিজেদের বাড়িতেই একা একাই বা জামাতবদ্ধভাবে তারা নামাজ আদায় করে নেবেন।
ইনশাআল্লাহ। এ কথাই আমার শেখ মাহফুজুর রহমান তিনিও বলেছিলেন, এ কথাই শেখ ইবনে বাজ এবং সৌদি আরবের অনেক ওলামায়ে কেরাম মুফতিগণ এ কথাই বলেছেন। আল্লাহু আলাম।